আসসালামু আলাইকুম, welcome to Alhamdulillah agro. আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে রমাদানের শুভেচ্ছা। অনেকে মনে করে অল্প পুঁজিতে খামার শুরু করা অসম্ভব এবং সেখান থেকে লাভবান হওয়া তো দূরের কথা। আমি আমাদের খামারের বাস্তব অভিজ্ঞতা থেকে বলি, আমাদের খামারে যে বর্তমান আলহামদুলিল্লাহ যে এগ্রোটি আছে সেখানে মাত্র একটি ছাগল থেকে শুরু করে আলহামদুলিল্লাহ আজকে আমাদের একশো ছাগলের খামার। তো দশ হাজার টাকায় কোন কোন খামার তৈরি করা যেতে পারে শুনুন তিনটি সেরা আইডিয়া। অনেকে মনে করে খামার তৈরি করতে গেলে অনেক টাকা লাগে, তবে টাকা নয়, দরকার হয় আমাদের পরিশ্রম এবং ধৈর্য, আর এটাই হলো আমাদের মূল চাবিকাঠি সফলতার। অল্প পুঁজিতে খামার তৈরি করার তিনটি সেরা আইডিয়ার মধ্যে একটি হলো দেশি মুরগি পালন, দ্বিতীয়টি হলো হাঁস পালন এবং তৃতীয়টি হলো কবুতর পালন। প্রথমেই বলি দেশি মুরগি পালন। বর্তমান বাজারে সবসময় দেশি মুরগির চাহিদা থাকে, সেই সাথে দেশি মুরগির ডিমের চাহিদাও সবসময় থাকে এবং কোনো সিজন ছাড়া সব বাজারেই সবসময় দেশি মুরগির এবং হাঁসের ডিমের চাহিদা বেশি থাকে এবং দামও ভালো থাকে। মানুষ এখন ব্রয়লারের তুলনায় দেশি মুরগির মাংসটি বেশি পছন্দ করে, কারণ এটি স্বাদে ভালো এবং স্বাস্থ্যকর। আপনি যদি ছোট্ট একটি ঘরে পঞ্চাশ থেকে একশোটি বাচ্চা দিয়ে শুরু করেন তাহলে খুব ধীরে ধীরে খামারটি বড় করতে পারবেন। আর দেশি মুরগির মাংসের দামও খুব ভালো এবং সবসময় বাজারে এটির চাহিদা থাকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সঠিক সময়ে বিক্রি করা। রমজান মাসে দেশি মুরগির দাম বেড়ে যায়, তাই অনেকেই এটি কুরবানি ঈদের সময় পালন করা শুরু করে। আর তখন রোগবালাই কম হয়, উৎপাদনশীল ভালো হয় এবং বাজার মূল্য সবসময় বেশি থাকে। এবার আসি হাঁস পালনের ক্ষেত্রে। হাঁস পালন খুবই সহজ যদি আপনার পুকুর বা পানির ব্যবস্থা থাকে। বর্তমানে বাংলাদেশে জনপ্রিয় বেশ কিছু হাঁসের জাত আছে, সেখানে পাতি হাঁস, বেইজিং হাঁস, চীনা হাঁস এবং রাজা হাঁস। হাঁস পালনের ক্ষেত্রে একটি সুবিধা হলো হাঁস নিজেরাই অনেক খাবার খুঁজে নেয়, তাই খাবারের ক্ষেত্রে এদের খরচটা একটু কম হয়। হাঁসের ডিমের আলাদা বাজার আছে, শীতকালে হাঁসের ডিমের বাজার বরাবরই ভালো থাকে। সেই সাথে শীতকালে হাঁসের মাংস আমাদের কাছে খুব জনপ্রিয়। বর্ষাকালে হাঁস দ্রুত বড় হয় এবং হাঁসের ডিম উৎপাদনও ভালো হয়। এবার আসি কবুতর পালনের কথায়। কবুতর পালন এটি বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে লাভবান একটি ব্যবসা। অল্প জায়গা, অল্প পুঁজি এবং অধিক লাভবান হওয়ার জন্য কবুতর পালন আপনার জন্য একটি বেস্ট আইডিয়া। মাত্র পাঁচ থেকে দশ জোড়া কবুতর দিয়ে খামার শুরু করতে পারেন। তবে কবুতরেরও বেশ কিছু জনপ্রিয় জাত আছে। এক জোড়া কবুতর মাসে দুটি বাচ্চা দেয়, তাই কবুতরের সংখ্যা খুব দ্রুত বাড়ে। অনেকেই শখের বশে কবুতর পালন করে বাড়িতে, তবে আমাদের খামারের যে আমরা যে সিস্টেমে কবুতর পালন করি সেটি হলো ছাগলের যে খামার আছে সেটির ঘরের উপরে আমরা কবুতরের খামার মানে কবুতরের ঘর করে দিয়েছি, সেখানে কবুতরগুলো থাকে, মানে আমাদের এক্সট্রা কোনো জায়গা দরকার হয় না। খামার তৈরির ক্ষেত্রে সবচেয়ে বড় কথা ছোট থেকে শুরু করুন, তারপর আস্তে আস্তে বিনিয়োগ করে বাড়ান। তাই আপনাদের জন্য একটি অ্যাডভাইস, ভয় পাবেন না, নিয়ম মেনে পালন করুন এবং সঠিক সময়ে বিক্রি করুন, সেই সাথে পরিশ্রম এবং ধৈর্য দিয়ে খামারটি ধরে রাখুন।
নতুন খামারিদের জন্য সবচেয়ে বড় ভুল ভুল সময়ে খামার শুরু করা। সঠিক সময়ে শুরু করলে লাভবান হওয়ার দ্বিগুণ সম্ভাবনা থাকে। নতুন খামারিরা খামার কিভাবে শুরু করবে চলুন বিস্তারিত বলা যাক। একসাথে বড় ইনভেস্ট নয়, ধীরে ধীরে বাড়াও। চাইলে তিনটি একসাথে শুরু করতে পারো কিংবা একটি একটি করে। দেশি মুরগি পঞ্চাশ থেকে একশোটি বাচ্চা, হাঁসের ক্ষেত্রে তিরিশ থেকে পঞ্চাশটি বাচ্চা আর কবুতরের ক্ষেত্রে পাঁচ থেকে দশ জোড়া কবুতর। আগে বাজার দেখে নাও তোমার এলাকায় কোনটির চাহিদা সবচেয়ে বেশি। পাইকারি নাকি সরাসরি বিক্রি করবে স্থানীয় বাজার দুই থেকে তিন সপ্তাহ দেখে পর্যবেক্ষণ করে তারপর কিনো। বাচ্চা কেনার পর বোর্ডিং ব্যবস্থাটা খুবই জরুরি এবং সেই সাথে ভ্যাকসিন ব্যবস্থাটা আরও বেশি জরুরি। সঠিক জায়গা ও পরিবেশ নির্বাচন। দেশি মুরগি এবং হাঁস পালনের ক্ষেত্রে মাঠ কিংবা বাড়িতে সরাসরি ছেড়ে পালার ব্যবস্থা থাকলে আরও বেশি ভালো। উঁচু ও শুকনো জায়গা, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং পানির ব্যবস্থা অবশ্যই ভালো হতে হবে। খাবার খরচ এবং ওষুধের হিসাবটা অবশ্যই ভালো করে রাখতে হবে, তাহলে লাভ এবং ক্ষতিটা বার করা যাবে। খামার কোন মাসে শুরু করলে সবচেয়ে ভালো হয় তা নিয়ে একটু বিস্তারিত বলি। সেপ্টেম্বর থেকে ফেব্রুয়ারি মাস সবচেয়ে ভালো সময় ছাগল, মুরগি ও হাঁস পালনের ক্ষেত্রে। এই সময় আবহাওয়া ঠান্ডা থাকার কারণে মুরগির এবং হাঁসের ওজন খুব দ্রুত বৃদ্ধি পায় এবং রোগবালাইও কম হয়। শীতের শুরুতে বাচ্চা তুলে ডিসেম্বর এবং তারপর ঝুঁকিপূর্ণ মাস হিসাবে মার্চ থেকে আগস্ট, এটি হচ্ছে সবচেয়ে ঝুঁকিপূর্ণ মাস। এই সময় গরম বেশি, খাবার কম খায় এবং বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এই সময়ে শুরু করলে গরমের কুলিং সিস্টেম এবং আরও বাড়তি যত্নের প্রয়োজন হয়। সবচেয়ে ভালো প্রফিট করতে চাইলে সবার আগে কোরবানির দুই থেকে তিন মাস আগে ভালো করে শুরু করতে পারো এবং রমজানকে কেন্দ্র করে রমজান মাসের আগে ভালোভাবে তৈরি করতে পারো। শীতের বাজার ভালো থাকে, তাই শীতের বাজারকে অবশ্যই ফোকাস করবা। বর্তমান সময়ে বড় পুঁজিতে খামার তৈরি করতে চাইলে ছাগল পালন এবং গরু পালন হচ্ছে সবচেয়ে বেস্ট আইডিয়া। আর কোরবানি ঈদকে কেন্দ্র করে আপনারা গরু পালন করতে পারেন। ছাগল এবং গরু পালন নিয়ে আমাদের চ্যানেলে বেশ কিছু ভিডিও আছে, আশা করি সেগুলো দেখে নেবেন। পুঁজি যদি একটু বেশি থাকে তাহলে অল্প সময়ে বেশি লাভবান করতে চাইলে কিংবা খামার বড় করতে চাইলে আপনারা ছাগল পালন করতে পারেন, কারণ ছাগল পালন বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় এবং লাভবান একটি ব্যবসা। ছাগল পালনের ক্ষেত্রে ছাগলেরও বেশ কিছু জাত আছে, আপনারা পালনের আগে অবশ্যই বিষয়টি বিবেচনা করবেন। বছরে দুইবার বাচ্চা দিয়ে থাকে এবং একই সময়ে একাধিক বাচ্চা দেওয়ার সবচেয়ে বেশি ক্ষমতা রাখে হচ্ছে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল। আর এই ছাগলটি বর্তমান বাজারে সবচেয়ে ভালো এবং এটি লাভজনক। এই ছাগলগুলো কম খাবারে এবং অল্প সময়ে খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে, সেই জন্য মানুষের কাছে এটি খুবই জনপ্রিয়। মাংসের হিসাব করতে গেলে মাংসও খুব সুস্বাদু এবং দামও সবসময় ভালো পাওয়া যায়। এখন আপনাদের পুঁজি, ধৈর্য এবং পরিশ্রমের উপর ডিপেন্ড করবে আপনি কোন খামারটি এবং কখন শুরু করবেন। আপনাদের যদি আরও কোনো বিষয় জানার থাকে এ বিষয়ে তাহলে অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। আর গরু পালনের ক্ষেত্রে অবশ্যই এটিও খুব ভালো একটি বিজনেস এবং বর্তমান সময়ে এটিও খুব জনপ্রিয় এবং বেশিরভাগ মানুষই বাড়িতে অল্প কিছু থেকে বেশ কিছু বাণিজ্যিকভাবেও মানুষ গরু পালন করতেছে, সেই সাথে ছাগলও পালন করতেছে। সব কথার মূল কথা হচ্ছে আপনারা বাণিজ্যিকভাবে এভাবে ব্যবসা করার পাশাপাশি আপনারা বাগান করতে পারেন, যেরকম পেঁপে গাছ, ফল গাছ, সব কিছু আপনারা একসাথে আপনাদের খামারের পাশে লাগাতে পারেন, তাহলে আপনাদের একই দিক থেকে দুইটিভাবে প্রফিট হতে পারছেন। ভিডিওটি কেমন লাগলো আশা করি জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করেন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।